আমাদের কবি কাজী নজরুল ইসলাম, তার একটি লেখা আমাকে খুবই বিমুগ্ধ করে। লেখাটি হচ্ছে, রক্ত দিতে পারে না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। শেওলায় ঢেকে যাওয়া দেয়ালটিতে দেখতে পাচ্ছেন রক্তের আঁচড়। রক্তের আঁচড় বললাম? হ্যাঁ, রক্ত লেখা তো রক্তের আঁচড়েই হবে, তাই না? দু হাজার চোদ্দ কি পনেরোর এক রাতে আমার ভাইয়েরা এই ওয়াল রাইটিং করেছিলেন। সেই থেকে আজ অবধি এ পথটি ধরে কত চলেছি, কতবার হেঁটেছি। মুয়াজ্জিনের আজান শুনে এ পথে ছুটতে হয় মসজিদে। আসা যাওয়ার পথে এই লেখাগুলো পড়তাম, মুখস্থ হয়ে গিয়েছিল প্রায়। প্রতিদিন আওড়াতাম, গর্ব মোরা ন্যায়ের দেশ। প্রতিবার বলতাম, দিনের জন্য করব মোরা নিজের জীবন ক্ষয়। এভাবেই গড়ে উঠেছে আমাদের চিন্তা চেতনা এবং বিপ্লবী মানসিকতা।